Hello everyone, Shukla Glamour blog channel থেকে তোমাদের সবাইকে welcome. প্রতিবারের মতো আমি এবারও একটি ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে, সেটি হচ্ছে আমার ফটোশ্যুট। একটা মডেলকে নিয়ে আমরা ফটোশ্যুট করছিলাম। এই হলো আমার মডেল। মডেল বেশ সুন্দর পোজ দিচ্ছে, আর আমার এখানে স্টাফ প্লাস বোন, ও হাওয়া দিয়ে চুলগুলো নড়াচ্ছে, হেল্প করছে। আর প্রত্যেকটা ভিডিওতেই যতগুলো দেখতে পাচ্ছ photoshoot, background, dress, jewellery, set up সব কিছু কিন্তু আমি নিজেই করি, আমার নিজেরই ড্রেস জুয়েলারি। আর তোমাদের প্রত্যেকটা ভিডিওতে বলেওছি আমি আমার পুচকুসোনাকে সবসময় ক্যারি করি, ও পার্লারেই থাকে, আমার সাথেই থাকে। এই হলো আরেকজন, ইনিও ব্যাকগ্রাউন্ডের পেছনে লাইট দিয়ে আমাদের হেল্প করছে। দেখো আমরা সবাই মানে ভিডিওতে হ্যাঁ ফটোশ্যুট টাইমে আমরা বেশ পাগলামো করি, ভালো লাগে, খুব এনজয় করি আমরা। শ্যুট টাইম মোটামুটি পাঁচ ঘন্টার মতো আমাদের সময় লাগে। এই হলো আমার পার্লার। আর তারপর তো আমাদের বেশ খিদে পেয়ে যায়, জম্পেশ আমরা নিজেরাই টিফিন বানাই। ও পেঁয়াজ কাটতে কাটতে চোখ দিয়ে জল বেরোচ্ছে, বলছে কাঁদছে। আচ্ছা ঠিক আছে, দেখো এখানে তারপর আমাদের ছোট্ট করে সেট আপ করা আছে পার্লারের উপরে, ছাদের উপরে সিঁড়ির এক কর্নারে। এখানে আমি ওদেরকে দেখাচ্ছি আমার ছোট ছোট কন্টেনারে চিড়ি, চা পাতা প্লাস দুধ, আর এখানে ম্যাগি আছে। ব্যাগে যাবতীয় আমাদের মশলাপাতি, চাল, ডাল, বিস্কিট, চানাচুর, মুড়ি, এভরিথিং সব কিছুই আমাদের এখানে আছে। কেউ যদি চায় পার্লারে ঘুমাবে, রাত কাটাবে, সেটাতেও কোনো অসুবিধা নেই। পুরো একটা সংসার পাতা আছে আমার পার্লারে। আর ওদের আজকে দাবি ছিল যেন পার্লারের টিফিনটা আজকে আমি বানাই। আমি বানাচ্ছি আজকে ম্যাগি। তো ভুলে গেছি হলুদ আনতে, হলুদ ছাড়াই ম্যাগিটা হলো। যাই হোক, শেষমেশ কমপ্লিট। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবে। Thank you. ততক্ষণে টাটা, বাই বাই।